আজকে আপনাদেরকে দেখাবো যে ট্রেনের টিকিট যদি আপনারা ক্যান্সেল করতে চান তাহলে কি করতে হবে। তো প্রথমে আমি এই যে রেল সেবাতে যাব, তারপরে এখানে দেখেন বাই টিকিটস, তারপর হচ্ছে মাই টিকিটস, my account. আমি এই মাই টিকিটসে যাব। আমি একটা টিকিট ক্রয় করছিলাম, এই দেখেন এখানে চারশো পঁচাত্তর টাকা আমার কেটে নিয়েছিল। এখন এখানে নিচে দেখেন, এখানে ভিউ ডিটেলসে দিলে আমি সব কিছু দেখতে পারবো, কিন্তু ক্যান্সেল টিকিটটাই আমার দেওয়ার দরকার। তো আমি এখানেও এখানে ক্যান্সেল টিকিটে ক্লিক করব। এখন এখানে আমার চলে আসছে, দেখেন ডিডাক্টেড পার সিট পঁচিশ পার্সেন্ট আমার টাকা কম দিবে, অর্থাৎ চারশো পঞ্চান্ন টাকার পঁচিশ পার্সেন্ট যেটা হয় একশো চোদ্দো টাকা আমাকে এখানে টোটাল ডিডাক্টেড অ্যামাউন্ট একশো চোদ্দো টাকা, টোটাল রিফান্ড অ্যামাউন্ট তিনশো একচল্লিশ টাকা। তো আমি এখানে কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করব, ঠিক আছে। এখন কি এন্টার ভেরিফিকেশন কোড, এখন আমাকে একটা ভেরিফিকেশন কোড তারা দিবে, সেই কোডটা আমি এখানে ইনপুট করে দিব। কি হলো রে ভাই, আসে না দেখি, এ কি, আরে ভাই
বলো, নেটে একটু প্রবলেম হচ্ছে।
এখানে আসলে নেটওয়ার্ক প্রবলেম করছে। আচ্ছা আমি একটু দেখে আসি। এরকম সমস্যা হলে আমি যেটা করি, এখানে আমার ব্যালেন্স দেখার চেষ্টা করি, তাহলে খুব করে মেসেজটা চলে আসে। এই দেখে চলে আসছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করলাম, আমি মেসেজ আর দেখার দরকার নেই, আমি এখানে খুব করে চলে যাব। এই যে এখানে আমি জাস্ট চলো এখানে পেস্ট করে দেবো। কত ছিল? আচ্ছা প্রত্যেকটাই দিতে হবে একটা করে। একচল্লিশ চৌত্রিশ শূন্য সাত, একচল্লিশ চৌত্রিশ শূন্য সাত। এখন আমি এই ভেরিফাইয়ে ক্লিক করব। এই যে রিফান্ড ইন প্রোগ্রেস আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি ওকে দেব। তো ঠিক আছে, আমার দেখা যাক টাকাটা চলে আসবে, সেই ভিডিওটাও আপনাদেরকে দিব আমি, সমস্যা নেই। আমার এখন আমার কিন্তু।